আদিত্যর কাছে এসে নিজের আসল পরিচয়ের সম্মুখীন হলো পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরমা আদিত্যকে ফোন করতে থাকে, কিন্তু কোনোভাবেই আদিত্যর ফোনে পায় না। এতে করে পরমা চিন্তা করতে থাকে আদিত্যকে নিয়ে, আদিত্য কেমন আছে এসব জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। তাই এবার পরমা সিদ্ধান্ত নেয় সে এবার আদিত্যকে খুঁজতেই সেখানে যাবে। তাই আদিত্যকে খোঁজার জন্য বের হয়ে যায়। আদিত্যর বাড়িতে আসে এবং সেখান থেকে জানতে পারে আদিত্য বাড়িতে নেই, আদিত্য তার ডিউটিতেই আছে। তাই পরমা সেখানে ঠিকানা নিয়েই আদিত্যকে খুঁজতে হাজির হয়। অবশেষে আদিত্যকে খুঁজে পায় সুদীপার বাড়িতেই। অপরদিকে রূপা প্রতিটা গ্রামে গ্রামে তার মেয়েদের খোঁজ করতে থাকে। হঠাৎ করে জানতে পারে এই গ্রামেই একজন দত্তক নিয়েছিল বাইশ বছর আগে একটা মেয়েকে। এতে করে রূপা ভাবতে থাকে তার মানে ওটাই কি আমার মেয়ে, সেটা আমাকে জানতেই হবে। তাই ছুটে যায় সেই বাড়িতেই। সেখানে গিয়েই সুদীপার মুখোমুখি হয় রূপা। রূপা খুব ভালোভাবেই বুঝতে পারে এই সুদীপাই হচ্ছে তার মেয়ে। তবুও সে হিমাদ্রি বাবুকে সুদীপার ব্যাপারে জিজ্ঞেস করলে হিমাদ্রি বাবু প্রথমে সমস্ত কিছু অস্বীকার করে যায়, কিন্তু রূপা তাকে বারবার সমস্ত সত্যি কথা বলার জন্য জোর করতে থাকে। অবশেষে হিমাদ্রি বাবু বাধ্য হয় সত্যিটা স্বীকার করতে। ঠিক সেই মুহূর্তে পরমা সেখানে এসে হাজির হয় এবং পরমা জানতে পারে যে সুদীপার আসল মা হচ্ছে ওই রূপা। আর সেখান থেকেও জানতে পারে যে পরমাই হচ্ছে সুদীপার যমজ বোন। বর্তমানে তার বাবা মা সত্যিকারের বাবা মা নয়, তাকে দত্তক এনেছিল এমনটাই বুঝতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আদিত্যর কাছে এসে যেন এবার নিজেই আসল পরিচয়ের সম্মুখীন হয় পরমা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।